বিসমিল্লাহির রহমানির রহিম। অতীত যদিও মনে করতে চাই না, তবুও সামনে চলে আসে। মরহুমা বেগম খালেদা জিয়ার কি অপরাধ ছিল যাকে জেলখানায় নিয়ে গেলেন? একজন সুস্থ সবল মানুষ, যিনি হাঁটতে হাঁটতে জেলখানায় গেলেন, সেই মানুষটি যখন বের হয়ে আসলেন হুইল চেয়ারে, বিভিন্ন তথ্য উপাত্ত থেকে আমরা যেটা জানি যে তাকে তিলে তিলে ধীরে ধীরে তার শরীরে বিষ প্রয়োগ করা হয়েছে, যে কারণে তিনি ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। কি অপরাধটা আসলে তার ছিল? তথাকথিত যে সমস্ত অপরাধের কথা বলছেন বলেছিলেন, সামান্য যেই টাকার কথা বলেছিলেন, যেটা প্রমাণ হয়নি, এই অপরাধের জন্য, এই মিথ্যা অভিযোগে একজন বিরোধী দলীয় প্রধান নেত্রীকে বারবার নির্বাচিত, গণতান্ত্রিক ভোটের মাধ্যমে নির্বাচিত একজন ব্যক্তিকে এভাবে দিনের পর দিন জেলখানায় রেখে বিষ প্রয়োগ করে হত্যার দিকে ঠেলে দেওয়া, এটা ইতিহাসের কোথায় আর দেখতে পাওয়া যায়? অথচ এই কাজটি করেছে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। অপরাধটা কি ছিল? অপরাধ, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী ছিলেন। অপরাধটা কি ছিল? অপরাধ, তিনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান শহীদ হওয়ার পরে গৃহিণী থেকে দেশের জনগণ, দেশের মানুষ তাকে ভালোবেসে রাজনীতি নিয়ে এসেছিলেন। সারা বাংলাদেশের অসংখ্য মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে তিনি দেশের প্রধানমন্ত্রী হয়েছিলেন। কঠিন সময়ে দেশের হাল ধরেছিলেন। এটাই তার অপরাধ ছিল। তার অপরাধ কি ছিল? তিনি আপোষহীন ভাবে আধিপত্য বিরোধী লড়াই করে তিনি কোনো পরাশক্তির কাছে মাথা নত না করে দেশের জন্য জীবন বাজি রেখে দেশের তরে দেশের মানুষের জন্য কাজ করে গিয়েছিলেন। এটাই তার অপরাধ ছিল।
তার অপরাধ কি ছিল? তিনি বারবার গণতান্ত্রিক সকলের ভালোবাসায় সিক্ত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন বিপুল ভোটে। এটাই তার অপরাধ ছিল। তার অপরাধ কি ছিল? তিনি এমন একজন নেত্রী, যিনি এমন একজন মানুষ, যিনি একাধারে পাঁচটা আসনে নির্বাচিত করেও তিনি নির্বাচিত হয়েছিলেন। এটাই তার অপরাধ ছিল। তার অপরাধ কি ছিল? তার অপরাধ ছিল দেশের মানুষ তাকে প্রচন্ড আকারে ভালোবাসতেন, এটাই তার অপরাধ ছিল। বাংলাদেশের গ্যাস, বাংলাদেশের অন্যান্য সম্পদ বিক্রি করে পরাশক্তির কাছে মাথা নত করে তিনি কখনো দেশকে বিক্রি করে রাজনীতি করতে চায়নি, এটাই তার অপরাধ ছিল। আর এই সমস্ত অপরাধের কারণেই একজন নিরপরাধ নির্দোষ মানুষকে সামান্য এতিমের টাকা আত্মসাতের ভুয়া অসত্য মিথ্যা অভিযোগ দায়ের করে তাকে জেলখানায় নিয়ে গিয়েছিলেন। তারপর তার শরীরে বিষ প্রয়োগ করে তাকে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঠেলে দেওয়া হয়েছে। এটাই ছিল ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার। শুধু মরহুমা বেগম খালেদা জিয়াকে নয়, তার দুই সন্তানকেও কি পরিমাণ নির্যাতন করেছেন নিশ্চয় আপনারা দেখেছেন। তার ছোট সন্তান ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের জাতাকলে বেষ্টিত হয়ে তিনিও চিকিৎসা না পেয়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছিলেন। একসময় তিনিও মৃত্যুবরণ করেছেন। নিশ্চয় আপনাদের মনে থাকার কথা, বেগম খালেদা জিয়া মা হিসেবে সেদিন সন্তানের পাশে থাকলেও তার বড় সন্তান নির্বাসিত জীবন থাকার কারণে দেশে আসতে পারেননি। নিশ্চয় আপনাদের মনে আছে চিরসূত্র সেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ডাইনি প্রধানমন্ত্রীকে বেগম খালেদা জিয়া অর্থাৎ কোকোর মা সেদিন দরজা বন্ধ করে দিয়ে সেই ডাইনিকে তার সন্তানকে দেখতে দেয়নি। এটা ইতিহাস ছিল।
কারণ তিনি জানতেন একমাত্র এই ডাইনির কারণেই, একমাত্র এই ফ্যাসিস্ট সরকারের কারণেই তার জীবন যেমন এইভাবে মৃত্যুর দিকে ঢলে গিয়েছে, ঠিক তেমনি তার সন্তানদেরও মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার একমাত্র প্রধান ব্যক্তি হচ্ছে এই ডাইনি ফ্যাসিস্ট আওয়ামী লীগের সরকার, এই ডাইনি। সেই কারণেই তার চিন্তাধারা থেকে সেদিন তিনি দরজা বন্ধ করে দিয়ে তাকে সেদিন দেখতে দেয়নি। এটাই ঠিক ছিল। তারপর নিশ্চয় আপনারা দেখেছেন তার বড় সন্তানকে কিভাবে পিটিয়ে হাড় ভেঙে দেয়া হয়েছিল। এখন পর্যন্ত জনাব তারেক রহমান ঠিক মতো, এই যে আমি যেভাবে বসে আছি এরকম বসতে পারেন না, তিনি ঠিক মতো চলতে পারেন না। অজস্র কষ্ট, যন্ত্রণা, ব্যথা মাজায় নিয়ে, বুকে নিয়ে এখন পর্যন্ত তিনি দেশের জন্য, দেশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। বিগত সতেরো বছর মাকে ছাড়া, আত্মীয় স্বজনকে ছাড়া নির্বাসিত জীবন যাপন করেছেন। নিশ্চয় আপনাদের মনে থাকার কথা, যেদিন দুই সন্তানকে পিটিয়ে রক্তাক্ত করে যেদিন তারেক রহমানকে এবং তার ছোট ভাইকে যেদিন পিটিয়ে রক্তাক্ত করেছিল হুইল চেয়ারে, যেদিন তারেক রহমান এভাবে এভাবে যেদিন পড়েছিল, সেদিন মায়ের কাছে সত্য দেয়া হয়েছিল। আর সেই সত্যের বেড়াজালে বেগম খালেদা জিয়া সেদিন তার সন্তানদেরকে বাইরে যাওয়ার জন্য অনুরোধ করেছিল। সেদিন সন্তানরা চিকিৎসা নিতে গিয়েছিল, তারপর বাংলাদেশে আর আসতে পারেনি। নিশ্চয় আপনারা দেখেছেন ফ্যাসিস্ট আওয়ামী লীগের সেই ডাইনি সরকার তার সন্তান অর্থাৎ এই জনাব তারেক রহমানের বক্তব্য পর্যন্ত বাংলাদেশের কোন টিভি পত্রিকাতে ছাপাতে দেয়নি, নিষিদ্ধ ঘোষণা করেছিল তার সমস্ত কর্মকাণ্ড বক্তব্যকে। অথচ আজকে যেই রাজনৈতিক দলটি বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পেটের মধ্যে থেকে রাজনীতি করেছে, যেই রাজনৈতিক দলটি বারো বছর তাদের ভেতরে থেকে রাজনীতি করেছে, যে রাজনৈতিক দলটি বাংলাদেশে রাজনীতি করার অনুমতি পেয়েছিল শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কলমের খোঁচাতে তার হাত ধরে, যেই দলটি মরহুমা বেগম খালেদা জিয়ার হাত ধরে সংসদে গিয়েছিল, মন্ত্রী হয়েছিল, তারাই আজকে জনাব তারেক রহমানের বিরুদ্ধে ন্যারেটিভ বয়ান তৈরি করে তিনি নাকি পালিয়ে বিদেশ গিয়েছেন। কি আশ্চর্য মিথ্যাবাদী, অসত্য মিথ্যায় ভণ্ড মোনাফেকদের মানুষ তিলে তিলে তাদেরকে চিনে রাখবে। সবশেষে যেটা বলি, বেগম খালেদা জিয়া, তার পুত্র জনাব তারেক রহমান, তিনি ভেসে আসেননি। তারা রাজনীতিতে রাজনীতি করেই তারা বড় হয়েছেন। ধীরে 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 রাজনীতি তারা পরীক্ষিত হয়েছেন, পাকা হয়েছেন। নির্বাসিত জীবনযাপন করলেও বাংলাদেশের প্রতিটি মানুষ, প্রতিটি কণা ধুলি বালি সম্পর্কে অজস্র জ্ঞান রয়েছে। সুতরাং কথায় কথায় তাদেরকে নানাভাবে ন্যারেটিভ তৈরি করে মিথ্যা প্রোপাগান্ডা ছড়িয়ে তাদেরকে নানাভাবে ব্লেম করবেন, সেটা আমরা কখনোই মেনে নেব না। ইতিহাস আমরাও জানি, ইতিহাস আমাদেরও মনে আছে। সেই ইতিহাস আমরাও সময় পেলেই জাতির সামনে তুলে ধরব। তবে এখন আমাদের একটাই প্রত্যাশা, এখন আমাদের একটাই কাজ, সেটা হচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল শক্তিকে, সকল কর্মকাণ্ডকে কাজে লাগিয়ে মানুষের মনকে জয় করে আগামী জাতীয় নির্বাচনে একটি ভালো রেজাল্ট নিয়ে এসে জনাব তারেক রহমানকে প্রধানমন্ত্রী হিসেবে দেশে আখ্যায়িত করা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।